Students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো ক্লাস টেনের জিওগ্রাফির class. Join the class immediately. আজকে আমরা এখন যে ক্লাসটি নিতে চলেছি এটি হলো ক্লাস টেনের জিওগ্রাফির ক্লাস, ভূগোলের ক্লাস। এবং আমরা এখানে যে প্রশ্নটি এখন আলোচনা করব বা যে প্রশ্নটি এখন তোমাদের আমি লেখাবো সেটি হলো যে ভারতবর্ষের পশ্চিম বাহিনী নদীগুলিতে বদ্বীপ দেখা যায় না কেন? খুব ইম্পর্টেন্ট, আমাকে ভালো করে শুনতে হবে। So join the class. তাহলে এখন আমরা যে ক্লাসটা নিতে চলেছি সেই ক্লাসটা হলো অবশ্যই জিওগ্রাফির ক্লাস, ভূগোলের ক্লাস। এবং আমরা এখন যে প্রশ্নটি এখানে লেখাবো সেটি হলো যে পশ্চিম বাহিনী নদীগুলিতে কেন কেন বদ্বীপ দেখা যায় না? ক্লিয়ার? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাকে ভালো করে শুনতে হবে। পশ্চিম বাহিনী নদীগুলিতে কেন বদ্বীপ দেখা যায় না, সেই প্রশ্ন আজকে আমরা উত্তর তৈরি করব। ভালো করে শোনো। দেখো, পশ্চিম বাহিনী নদীগুলোতে কেন বদ্বীপ দেখা যায় না মোহনায়, এর উত্তর দিতে গিয়ে বলি যে পশ্চাতে অনেকগুলো কারণ আছে। অনেকগুলো কারণের সুসমন্বিত প্রভাবেই পশ্চিম বাহিনী নদীগুলোতে কোনো বদ্বীপ সৃষ্টি হয় না, পশ্চিম বাহিনী নদীগুলোতে বদ্বীপ দেখা যায় না। ক্লিয়ার? তাহলে আজকে আমরা যে প্রশ্নটা লিখছি, পশ্চিম বাহিনী নদীগুলিতে কেন বদ্বীপ দেখা যায় না, এই প্রশ্নের উত্তর লিখছি। ক্লিয়ার? তো এখন প্রথমেই বলি যে কোনো একটা কারণে নয়, অনেকগুলো কারণের সুসমন্বিত প্রভাবে এই পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না। তো যে সমস্ত কারণে আমরা পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ দেখতে পাই না, সেগুলোকে আবার কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত, এই পশ্চিম বাহিনী নদীগুলো খুব খরস্রোতা। পশ্চিম বাহিনী নদীগুলো খুব খরস্রোতা, এদের গতিবেগ, নদীর গতিবেগ প্রচণ্ড তীব্র এবং খরস্রোতা হওয়ার জন্যে পলিগুলো জমার সুযোগ পায় না, সেই জন্যই বদ্বীপ হয় না। পশ্চিম বাহিনী নদীগুলো একেবারে ভীষণ খরস্রোতা, তারা ভীষণ গতিবেগ সম্পন্ন, তারা সবসময় গতিশীল, তীব্র গতিবেগে ধাবিত হয়। সেই কারণে জলের মধ্যে তারা পলিগুলো থিতু হতে পারে না বা পলিগুলো জমতে পারে না, সেই কারণেই বদ্বীপ সৃষ্টি হয় না। এটা গেল এক নম্বর কারণ। দু নম্বর কারণ, আমরা যদি পশ্চিম বাহিনী নদীগুলোর তীরবর্তী অঞ্চলের ভূপ্রকৃতি বিশ্লেষণ করি, তাহলে সেগুলো দেখব সম্পূর্ণ ঢালু, অর্থাৎ সেগুলো তারা ঢালু। ঢালু মানে আমি বলতে চাইছি সেগুলো নিম্ন ভূমিমুখী। আর তোমরা তো সবাই জানো জল নিম্ন দিকে দ্রুত গতিতে ধাবিত হয়, সেই কারণে সেখানে পলি সঞ্চিত হওয়ার সুযোগ পায় না, এই জন্য বদ্বীপ তৈরি হয় না। 3 নম্বর আমরা যেটাকে কারণ বলবো, that is also very important. দেখো, পশ্চিম বাহিনী নদীগুলোতে আমরা যদি দেখি তাহলে দেখব যে যেখানে মোহনা সেখানে কিন্তু বঙ্গোপসাগরের নাব্যতা যথেষ্ট বেশি, গভীর, সেই কারণেও সেখানে ওই পলি জমার সুযোগ পায় না। 4 নম্বর যেটাকে বলবো যে পশ্চিম বাহিনী নদীগুলোতে যেদিকে জলপ্রবাহ ঘটে বায়ুপ্রবাহ কিন্তু সেই দিক দিয়েই ঘটে, বিপরীতমুখী হয় না, সেম দিকে ঘটে। ফলে বায়ুপ্রবাহের ফলে জলস্রোতের পরিমাণটা কিন্তু আরো বেড়ে যায় এবং যার ফলস্বরূপ কিন্তু পলি জমতে পারে না। তো এই সব কারণে আমরা দেখি পশ্চিম বাহিনী নদীগুলোতে বদ্বীপের সংখ্যা নেই বললেই চলে, বদ্বীপ সৃষ্টিই হয় না। দেখো, তাহলে আজকে আমরা পড়ছি পশ্চিম বাহিনী নদীগুলিতে কেন বদ্বীপ, জয়েন the class, পশ্চিম বাহিনী নদীগুলিতে কেন বদ্বীপ সৃষ্টি হয় না, এই প্রশ্ন আমরা পড়ছি। এর পশ্চাতে আমরা কতগুলো কারণ দেখালাম। 1 নম্বর কারণ হচ্ছে যে পশ্চিম বাহিনী নদীগুলোতে সম্পূর্ণরূপে আমরা যদি দেখি তাহলে দেখবো এদের গতিবেগ প্রবল, খরস্রোতা সম্পন্ন এরা, এবং সেই কারণে যেহেতু খরস্রোতা সেহেতু জল জমার সুযোগ পায় না, পলিগুলো জমতে পারে না, সেই কারণে বদ্বীপ হয় না। 2 নম্বর হচ্ছে এদের ভূপ্রকৃতি দেখবো আমরা ঢালু প্রকৃতির, ফলে জল গড়িয়ে চলে যায়, জমতে সুযোগ পায় না, আর সেই কারণে পলি এখানে জমে না, ফলে বদ্বীপ সৃষ্টি হয় না। 3 নম্বর হচ্ছে এখানে নাব্যতা বেশি বঙ্গোপসাগরের, সেই কারণে সেখানে নাব্যতা বেশি হওয়ার জন্য পলি জমার সুযোগ পায় না। আর 4 নম্বর আমরা যেটাকে বলবো, যেদিকে জলপ্রবাহ সেই দিক দিয়েই কিন্তু বায়ুপ্রবাহ হয়, বায়ুপ্রবাহের গতির ফলে জলপ্রবাহের পরিমাণ বেড়ে যায়, ফলে পলি জমার সুযোগ পায় না এবং সেখানে কোনো ওই বদ্বীপ তৈরি হয় না। সুতরাং কোনো একটা কারণে নয়, এই সব কারণগুলোর জন্যেই এখানে কিন্তু বদ্বীপ সৃষ্টি হয় না। ক্লিয়ার? এটাই আমরা লিখবো। So write it down, লিখতে শুরু কর। শ্রেয় এ কোথায়? প্রত্যয় যোগ দেয়নি।
এত সমস্যা ওর। লিখতে শুরু কর, write it down, লিখতে শুরু কর তাড়াতাড়ি লেখ। পশ্চিম বাহিনী নদীগুলি, পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় কেন বদ্বীপ সৃষ্টি হয় না? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলা যায় যে, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলা যায় যে কোনো বিশেষ একটা কারণের জন্যে নয়, নানা কারণের ফলে পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না। যেসব কারণে পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না, তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। ড্যাশ দিয়ে লেখো 1 নম্বর সাবহেডিং, তীব্র জলধারা। তীব্র প্রত্যয় তুই আর এখন যোগ দিয়ে লাভটা কি? এই এত ক্লাস শেষ হয়ে যাচ্ছে সেই সময় যোগ দিচ্ছিস। তীব্র জলধারা বলে ড্যাশ দে। পশ্চিম বাহিনী নদীগুলি যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে যে এই সব নদীগুলি খরস্রোতা, অর্থাৎ এই সব নদীর জলধারা তীব্র গতি সম্পন্ন এবং জলধারা তীব্র গতি সম্পন্ন হওয়ায় পলি কোনোভাবেই জমার সুযোগ পায় না, পলি কোনোভাবেই জমার সুযোগ পায় না। সেই কারণে এখানে বদ্বীপ গড়ে ওঠে না, সেই কারণে এখানে বদ্বীপ গড়ে ওঠে না। অর্থাৎ পশ্চিম বাহিনী নদীগুলি খরস্রোতা হওয়ায়, পশ্চিম বাহিনী নদীগুলি খরস্রোতা হওয়ায় পলি জমার সুযোগ পায় না এবং বদ্বীপও গড়ে ওঠে না। দু নম্বর সাবহেডিং, দু নম্বর সাবহেডিং দিয়ে লেখো, নদী তীরবর্তী ভূপ্রকৃতি, ঢাল ভূপ্রকৃতি, নদী তীরবর্তী ঢালু ভূপ্রকৃতি। ড্যাশ দিয়ে লেখো, পশ্চিম বাহিনী নদীগুলি তীরবর্তী অঞ্চল যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে এই তীরভূমি নিম্নাভিমুখী, অর্থাৎ ঢালু প্রকৃতির, যেহেতু এগুলি নিম্নাভিমুখী, যেহেতু এগুলি নিম্নাভিমুখী, সেই কারণে নদীর জলধারা, নদীর জলধারা তীব্র গতিতে নিচের দিকে বা ঢাল পথে বেয়ে যায়, নিচের দিকে ঢালু পথে বেয়ে যায়, যার ফলে পলি জমার সুযোগ পায় না এবং বদ্বীপও গড়ে ওঠে না, এবং বদ্বীপও গড়ে ওঠে না। নেক্সট সাবহেডিং, গভীর নাব্যতা, ড্যাশ দিলে গভীর নাব্যতা, ড্যাশ দিয়ে লিখবি এই অঞ্চলে বঙ্গোপসাগরের নাব্যতা গভীর হওয়ায়, মোহনার কাছে বঙ্গোপসাগরের নাব্যতা, পশ্চিমবাহিনী নদীগুলির মোহনার কাছে বঙ্গোপসাগরের নাব্যতা গভীর হওয়ায় সেখানে পলি জমার সুযোগ হয় না, ফলে বদ্বীপ গড়ে ওঠে না। নেক্সট সাবহেডিং, নদী প্রবাহের সমমুখী বায়ু প্রবাহ। নদী প্রবাহের সমমুখী বায়ু প্রবাহ। ড্যাশ দিয়ে লেখো, পশ্চিম বাহিনী নদীগুলিতে দেখা যায় যে নদীর জলধারা যেদিকে প্রবাহিত হয়, নদীর জলধারা যেদিকে প্রবাহিত হয় ঠিক সেই দিকেই বায়ুপ্রবাহ চলতে থাকে, ফলে ওই বায়ুপ্রবাহের ধাক্কায় নদীর জলধারা আরো তীব্র হয়ে ওঠে এবং পলি কোনোভাবেই জমতে পারে না, ফলে বদ্বীপ সৃষ্টি হয় না, ফলে বদ্বীপ সৃষ্টি হয় না। প্যারাগ্রাফ করো। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে কোনো বিশেষ একটি কারণে নয়, উপরোক্ত কারণগুলির প্রভাবেই পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় পশ্চিম বাহিনীর নদীগুলির মোহনায় কোনো বদ্বীপ দেখা যায় না। উপরোক্ত কারণগুলির জন্যই পশ্চিম বাহিনীর মোহনায় কোনো বদ্বীপ দেখা যায় না। কমপ্লিট। আরে বাবা, চারটে কারণ। এক নম্বর হচ্ছে এখানকার পশ্চিম বাহিনী নদীগুলো প্রচণ্ড খরস্রোতা, এবং খরস্রোতা হওয়ার জন্য জল জমতে পারে না, ফলে পলিও জমে না, যার ফলে বদ্বীপ গড়ে ওঠে না। দু নম্বর, পশ্চিম বাহিনীর নদীগুলির তীরবর্তী হচ্ছে ঢাল প্রকৃতির, নিচু দিকে চলে নেমে গেছে। নিচু দিকে ঢাল প্রকৃতির হওয়ার জন্য জলের ধর্ম অনুযায়ী জল দ্রুত গতিতে তো নিচু দিকে চলে যায়, ফলে পলি জমতে পারে না এবং বদ্বীপও গড়ে ওঠে না। তিন নম্বর যেটাকে বললাম, যেখানে বঙ্গোপসাগরের নাব্যতা বেশি, ফলে সেখানে পলি জমতে পারে না। চার নম্বর বললাম, যেদিকে নদীর জলের প্রবাহ সেই দিক দিয়েই বায়ুপ্রবাহ ঘটে, বায়ুপ্রবাহের ধাক্কায় নদীর জল আরও দ্রুত গতিতে ছোটে, যার ফলস্বরূপ এখানে পলি জমার সুযোগই পায় না, সেই কারণে এখানে বদ্বীপ গড়ে ওঠে না। এই তো ব্যাপার। তো এই সব কারণেই পশ্চিম বাহিনী নদীগুলোতে কোনো বদ্বীপ গড়ে ওঠে না। এর আগে একটা কোশ্চেন লিখিয়েছিলাম, দেখেছো তোমরা, সেখানে বলেছিলাম যে পূর্ব বাহিনীতে কেন বদ্বীপ গড়ে ওঠে, ঠিক এর বিপরীত কারণগুলো সেখানে ছিল। মনে করে দেখো, এই দুটোর মধ্যে থেকে একটা আসবে এবারে। হয় দেবে পূর্ব বাহিনী নদীগুলিতে কেন বদ্বীপ সৃষ্টি হয়, আর অথবা দেবে পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় কেন বদ্বীপ সৃষ্টি হয় না। দুটোই অপোজিট একে অপরের। ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ, যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে আরও বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমরা লাইক করো না কেন জানি না, তোমরা লাইক করলে তো একটু ভালো লাগে, আমরা তাহলে আরও ক্লাস নিতে পারি, উৎসাহিত বোধ করি, কিন্তু you do not like. জানি না তোমাদের ক্লাস ভালো লাগে কিনা। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো if you like it. যদি তোমাদের অবশ্য ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। বন্ধুবান্ধবদের এই ক্লাসে যোগদান করতে বলো। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যার এখনও এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, please subscribe my channel. So that's all. So thank you for watching and listening.